Assalamu alaikum dear viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin Sir. প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দু হাজার ছাব্বিশ এবং সাতাশ সালে এসএসসি বা দাখিল পরীক্ষা দিবে, সেই সঙ্গে তোমাদের যাদের অর্ধবার্ষিক পরীক্ষার সামনে, তাদের পরীক্ষায় আনসিন গুলো কিভাবে আসবে এবং সেগুলো কিভাবে না কমন পেয়েও ফুল মার্কস অ্যান্সার করা যাবে, আজকে সেই বিষয় নিয়ে আলোচনা হবে তোমাদের সঙ্গে একদম face to face clear. Okay প্রিয় শিক্ষার্থী, চলো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল পর্বে। তবে মূল পর্বে যাওয়ার আগে তোমাদেরকে বলে রাখা ভালো, আমি ইংরেজি ফার্স্ট এবং সেকেন্ড পেপারের লাইন বাই লাইন এরকম বাংলা মিনিং সহ হ্যান্ডনোট গুলো বানিয়েছি। তোমরা এই হ্যান্ডনোট গুলো আমার কাছ থেকে কালেক্ট করতে চাইলে স্ক্রিনে এখন আমরা যোগাযোগ করো। মাত্র ফাইভ হান্ড্রেড টাকার বিনিময়ে স্পেশাল কিছু নোটস, যেগুলো এসএসসি পরীক্ষায় কমন না পেলেও তুমি লিখতে পারবে, সেই নোটস গুলো সহ তোমরা পেয়ে যাবে এই ডকুমেন্টস গুলো পিডিএফ আকারে। চলো আলোচনা শুরু করছি টপ টেন আনসিন নিয়ে। আসলে আনসিন কমন পাওয়ার কোনো দরকার নেই, তারপর টপ টেন বলছি কেন, আমি দশটি আনসিন তোমাদেরকে এখানে বোঝাবো, পড়াবো, যেগুলো তুমি হুবহু কমন পেয়ে যাবে তোমাদের বার্ষিক, অর্ধবার্ষিক এবং এসএসসি পরীক্ষায়। চলো আজকের আলোচনা শুরু হচ্ছে প্রথম ক্যাপ্টেন Mohiuddin Jahangir নিয়ে। এটি ঢাকা বোর্ড দু হাজার চব্বিশ সালে এসেছিল। প্রিয় শিক্ষার্থী দেখো, আমরা আগে একটা টেক্সট পড়ে নিই, যদিও আমাদের না পড়লেও চলবে আমি জানি। হুম একটা টেক্সট পড়ে নিই, কারণ এখানে আমাদের মার্কস রয়েছে কিন্তু পনেরো, টোটাল পনেরো তো আমরা পনেরো তুলবো ইনশা আল্লাহ। দেখো, read the following text carefully and answer the question নং four and five. Four five বাদে অন্য কোনো নাম্বার হতে পারে, এখানে বলে দেওয়া হবে, সমস্যা নেই। প্রথমে একটা গল্প দিয়েছে, তারপর দেন এরকম একটা প্রশ্ন দিয়েছে, হ্যাঁ দেন একটা সামারি লিখতে বলেছে। সামারিতে নাম্বার থাকবে হলো দশ, আর এইখানে নাম্বার থাকবে হলো পাঁচ, পাঁচটা রাইট করতে পারলে পাঁচ, এই টোটাল পনেরো মার্কস। ওকে দেখো, Captain Mohiuddin Jahangir was an officer in the army during the liberation war of nineteen seventy one. বলা হচ্ছে ক্যাপ্টেন Mohiuddin Jahangir উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় একজন সেনা অফিসার ছিলেন। বাংলা সহ দিয়েছি আমি। He was born on seven March nineteen forty nine at Rahimganj village under Babuganj. Okay আচ্ছা, থানা ইন বরিশাল ডিস্ট্রিক্ট। তিনি উনিশশো উনপঞ্চাশ সালে সাতই মার্চ বরিশাল জেলার বাবুগঞ্জ থানার অন্তর্গত রহিমগঞ্জ হ্যাঁ গ্রামে জন্মগ্রহণ করেন। He completed his H S C from Barishal B M College. Say Barishal BM college থেকে এইচএসসি পাশ করেন। ইন নাইনটিন সেভেন্টি সিক্স, উনিশশো সাতষট্টি সালে he took admission in the Department of Statistics in Dhaka University. উনিশশো সাতষট্টি সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান বিভাগে ভর্তি হন। অন অক্টোবর ফাইভ, পাঁচই অক্টোবর নাইনটিন সিক্সটি সেভেন, উনিশশো সাতষট্টি সালে he join the armed forces as a cadet in the Pakistani Military Academy. Say Pakistan military একাডেমিতে সশস্ত্র ক্যাডেট হিসেবে যোগদান করেন। He was commission in the Engineering Corps in nineteen sixty eight. তিনি উনিশশো আটষট্টি সালে ইঞ্জিনিয়ারিং কোরে কমিশন প্রাপ্ত হন। ওকে, আর্মিদের একটা কোর হলো ইঞ্জিনিয়ারিং কোর। আর্মিদের অনেকগুলো কোর রয়েছে, তার মধ্যে অন্যতম একটি হলো কি engineering corps. He was promoted to the rank of captain on thirty August in nineteen seventy. উনিশশো সত্তর সালে তাকে ক্যাপ্টেন পদক প্রদান করা হয়। He was an officer in sector seven of the Mukti Bahini. তিনি মুক্তিবাহিনীর সেক্টর সাতের একজন অফিসার ছিলেন। He was given the responsibility to fight at the Chapai Nawabganj border in Rajshahi. তাকে রাজশাহী চাঁপাইনবাবগঞ্জে সীমান্ত রয়েছে সেখানে যুদ্ধ করার দায়িত্ব দেওয়া হয়েছিল। On fourteen December nineteen seventy-one, he was killed in an attempt to break through the enemy defenses on the bank of the Mahananda River. বলা হচ্ছে উনিশশো একাত্তর সালের চোদ্দই ডিসেম্বর মহানন্দা নদীর তীরে শত্রুর প্রতিরক্ষা ভেদ করার চেষ্টাকালে তিনি শহীদ হন। তার মানে সশস্ত্র যুদ্ধেই তিনি শহীদ হয়েছেন। He was buried near Sona Masjid. তাকে সোনা মসজিদের পাশে দাফন করা হয়। In recognition of his valor, sacrifice in the liberation war, Mohiuddin Jahangir was awarded with the highest state honor of Bir Shrestha. মুক্তিযুদ্ধে তার বীরত্ব ও আত্মত্যাগের স্বীকৃতিস্বরূপ Mohiuddin Jahangir কে সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মান বীর শ্রেষ্ঠ উপাধিতে ভূষিত করা হয়।
প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা নবম ও দশম শ্রেণীতে বর্তমান রয়েছো, তোমরা যদি সেরাদের সেরা হতে চাও তাহলে অবশ্যই এই ভিডিওটি তোমার জন্য। তোমরা যারা এসএসসি ছাব্বিশ বা সাতাশ সালে দিবে, তোমাদের অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষার প্রস্তুতি সহ চূড়ান্ত প্রস্তুতি কোর্স চালু করেছি আমি একসঙ্গে। এই কোর্সে নিশ্চিত করা হবে তোমার নাইনটি পার্সেন্ট প্লাস মার্কস, যা নিশ্চিত করতে প্রয়োজন হবে হ্যান্ড নোটস, যেগুলো আমি প্রদান করব। সঠিক ও সহজ গ্রামার রুলস, যেখানে পাবে প্রতিটি এক্সারসাইজ বা উদাহরণের বাংলা অনুবাদ সহ ব্যাখ্যা। সব গ্রামার অংশের ভিডিও ক্লাস দু হাজার পঁচিশের কারিকুলাম ও মান বন্টন অনুসারে থাকবে ভিডিও ক্লাস এবং সাপ্তাহিক সমস্যা সমাধান ক্লাস, যেটি হবে লাইভ। এই কোর্সের মেয়াদ একত্রিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। কোর্সটি কিনতে বা বিস্তারিত জানতে কল করো নিচের নাম্বারে, হোয়াটসঅ্যাপ বা সরাসরি।
প্রিয় শিক্ষার্থী, আমাদের রিডিং পড়া শেষ হয়ে গেল। এখন আমরা এই যে প্রশ্নটি রয়েছে চার নম্বর প্রশ্ন, complete the below table with the information from the above passage, এইটি পূরণ করব। মনে রাখবা যেখানে শূন্যস্থান রয়েছে সেখানে পূরণ করতে হবে, যেখানে শূন্যস্থান নেই সেখানে কোনো কাজও নেই। প্রথম লাইনে দেখো ক্যাপ্টেন Mohiuddin Jahangir, হ্যাঁ স্পেশালিটি কি ছিল? One of the greatest freedom fighters, no শূন্যস্থান, তাই না? রিকগনিশন বীরশ্রেষ্ঠ, নো শূন্যস্থান। ইভেন্ট বা অ্যাক্টিভিটি, হোয়ার বা প্লেস, when, তাই না? প্রথম যে এক নাম্বার রয়েছে এটা হোয়েন এর ঘরে শূন্যস্থান, তাই না? বর্ন রামিমগঞ্জ, হোয়েন মানে এখানে সাল বা তারিখ বসবে। সো চলো দেখি ওনার জন্ম সালটা কত। যেহেতু এখানে বর্ন বলেছে, আমরা এই বর্ন কথাটা খুঁজবো বা রামিমগঞ্জ কথাটা খুঁজবো বা রহিমগঞ্জ কথাটা খুঁজবো, তাই না? চলো খুঁজে দেখি রহিমগঞ্জ, এই যে রহিমগঞ্জ পেয়েছি, তাই না? তাহলে এখানে দেখো তারিখটা কি আছে, seven March nineteen forty nine. So এই জায়গায় ডাইরেক্ট তুমি বসিয়ে দিবে seven March nineteen forty nine, answer তোমার শেষ। ওকে, এবার সেকেন্ডটা দেখো, ইভেন্ট বা অ্যাক্টিভিটির ঘরে শূন্যস্থান, মানে এখানে ঘটনা লিখতে হবে। ঢাকা ইউনিভার্সিটি উনিশশো সাতষট্টি, তাহলে উনিশশো সাতষট্টি আর ঢাকা ইউনিভার্সিটি এটা কোন লাইনে আছে আমাকে একটু খুঁজে দেখতে হবে। চলো দেখি উনিশশো সাতষট্টি কোথায়, এই যে উনিশশো সাতষট্টি।
এই লাইনও ঢাকা ইউনিভার্সিটি রয়েছে। সো এখানে আমাকে উত্তরটা নিতে হবে সাবজেক্ট ছাড়া, মানে হু ছাড়া, যেমন হি মানে সে, এখানে কোনো ব্যক্তি না নিয়ে আমরা নিব answer took admission in the department of statistics, এইটা হবে অ্যান্সার। দেখো এখানে আমরা কি লিখে দেবো, took admission in the department of statistics, clear? এবার দেখো জয়েন্ড অ্যাজ এ ক্যাডেট, আবার উনিশশো সাতষট্টি, আবার দেখি উনিশশো সাতষট্টি জয়েন অ্যাজ এ ক্যাডেট কোথায় রয়েছে। দেখো উনিশশো সাতষট্টি কোথায় খুঁজবো আমরা, আবারও এই যে উনিশশো সাতষট্টি, আবারও দেখো উনিশশো সাতষট্টি পাইছি, জয়েন্ট অ্যাজ এ ক্যাডেট এটাও আছে, তাই না? তাহলে এখানে শূন্যস্থানটা আমার কোন জায়গায় ছিল বলো দেখি একটু, হোয়ার প্লেসের জায়গায়, তাহলে উনি কোন জায়গায় জয়েন করেছিল, এই যে পাকিস্তানি মিলিটারি, তাই না? দেখো এইখানে দেখো, এই দেখো Pakistani military academy, so answer হবে পাকিস্তানি মিলিটারি একাডেমি। দেখো তোমাদের অ্যান্সার শিটও আমি তোমাদের জন্য তৈরি করে রেখেছি। দেখো the Pakistani armed forces in the Pakistani military academy, আমি রাইট শুধু এই পাকিস্তানি মিলিটারি একাডেমি দিলেও আমাদের অ্যান্সার হয়ে যাবে। কি বুঝতে পারছো ব্যাপারটা? নেক্সট দেখো জয়েন্ট অ্যাজ এ ক্যাডেট, এটা তো অ্যান্সার করলাম, তাই না? এরপর দেখো ইন the engineering corps উনিশশো আটষট্টি, সো উনিশশো আটষট্টি খুঁজি কোথায় আছে, দেখো উনিশশো আটষট্টি, এই যে উনিশশো আটষট্টি, আর দেখো ইন the engineering corps এটা এই পর্যন্ত দেয়া আছে। তাহলে হি ওয়াজ কমিশন, হি কিন্তু আমি নিব না, বারবার বলছি হি মানে হলো হু, হি মানে কি হু, কে, এখানে কে এর শূন্যস্থান নাই। সো আমাকে শুধুমাত্র কি লিখতে হবে বলো দেখি, এই সাবজেক্টটাকে বাদ দিয়ে ওয়াজ কমিশন। সো অ্যান্সার হবে কি বলো দেখি এখানে ওয়াজ কমিশনড। এবার দেখো was killed on the bank of Mahananda, তারিখ চাইছে, তাই না? তাহলে on the bank of Mahananda কোথায় আছে একটু দেখি, on the bank of Mahananda, এই যে মহানন্দা পাইছো, on the bank of Mahananda. যেহেতু আমরা on the bank of Mahananda পেয়েছি, তাহলে এইখানে যে তারিখটা রয়েছে সেই তারিখটা বসাবো চোদ্দ ডিসেম্বর উনিশশো একাত্তর। সো এখানে বসবে চোদ্দ ডিসেম্বর উনিশশো একাত্তর। প্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা সহজেই বুঝে গেছো আমার আজকের এই আলোচনাটি। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।